আমার বিফল গেল নব যৌবন। সাধক লালন সাঁইজি একটা গানের মধ্যে বলেছেন, সময় গেলে সাধন হবে না, যদি সময়ের কাজ সময়ে করতে না পারি তাহলে অসময়ে যতই আমরা সাধন ভজন যাই কিছু করি না কেন সেই কাজের সেই কর্মের কোনো ভালো ফলাফল আসবে না। তাই এই দেহের মধ্যে সময় থাকতে থাকতে আমার সেই দীনবন্ধুর দেখা যেন পাই, তার ভজন সাধন যেন করতে পারি। যৌবন বেলায় বন্ধু না পেয়ে তোমায়, ও যৌবন বেলায় বন্ধু না পেয়ে তোমায়, কাঁদিছে সদাই অবলারি মন, বিফল গেল নব যৌবন বন্ধু, বিফল গেল নব যৌবন। বেহালাটা একটু বাড়ান। ওরে আগে প্রেম করেছিলে দিয়ে প্রতিশ্রুতি, ভুলিবে না মোরে হবে চির সাথী। বেহালার সাউন্ডটা বাড়ান। আগে প্রেম করেছিলে দিয়ে প্রতিশ্রুতি, ভুলবে না মোরে হবে চির সাথী। দুইজনা এক সঙ্গে প্রেমেরই তরঙ্গে, ও দুইজনা এক সঙ্গে প্রেমেরই তরঙ্গে, খেলব মনোরঙ্গে হয়ে মিলন, বিফল গেল নব যৌবন বন্ধু, বিফল গেল নব যৌবন। বাজান সর্বস্ব কেড়ে নিয়ে করিলি ভিখারি, তবু কেন দেখা পাই না তোমারে। বন্ধু সর্বস্ব সর্বস্ব কেড়ে নিয়ে ওরে আমায় করিলি করিলি ভিখারি, তবু কেন দেখা পাই না তোমারে। ও হে মনোচোর তুই বড় নিষ্ঠুর, ও হে মনোচোর তুই বড় নিষ্ঠুর, নিশি করে ভোর হইলি গোপন, বিফল গেল নব যৌবন বন্ধু, বিফল গেল নব যৌবন। পতিত পাবন তুমি ও দয়াল, নামটি নামটি তোমার, প্রভাতে আসিয়া উকিল সাজিয়াছে কাঙাল।
পতিত পাবন তুমি নামটি দয়া, প্রভাতে আসিয়া উকিল সাজিয়াছে কাঙাল, দেখা দিও হে তুমি গিরিধারীলাল, দেখা দিও হে তুমি গিরিধারীলাল, যেই দিনে দেহ হইবে পতন, বিফলে গেল নব যৌবন বন্ধু, বিফলে গেল নব যৌবন। যৌবন বেলায় বন্ধু না পেয়ে তোমায়, যৌবন যৌবন বেলায় বন্ধু না পেয়ে তোমায়, কাঁদিছে সদাই অবলারি মন, বিফলে গেল নব যৌবন বন্ধু, বিফলে গেল নব যৌবন বন্ধু, বিফলে গেল গেল নব যৌবন। ধন্যবাদ। আসলে যৌবন বেলায় বন্ধু না পেয়ে তোমায় কাঁদিছে সদাই এই অবলারি মন আমার বিফলে গেল নবযৌবন। এই দেহের মধ্যে একটা সময়ের পরিবর্তন, সময়ের সাথে সাথে এক একটা পরিবর্তন আসে। আর এই নবযৌবন যে সময়টা, যখন আমরা নাবালক থেকে সাবালক হই, এর মধ্যে আমাদের কিছু পরিবর্তন আসে। আর ওই সময়টার মধ্যে যদি আমরা যার যার গুরু মুর্শিদ, দীনবন্ধুর সাধনা, ভজন যাই বলি না কেন, তাদের দিকে ধ্যানটা সঠিকভাবে রাখতে পারি, তাহলে একমাত্র সত্যিকারের মানুষ বা সত্যিকারের একজন প্রেমিক, সত্যিকারের একজন সাধক হওয়া সম্ভব। আর যদি খেয়ালে খেয়ালে এই মায়া মোহের মধ্যে, কামের মধ্যে পড়ে নিজেদের দেহটাকে শেষ করে ফেলি, তাহলে কোনোদিনও সত্যিকারের ভালোবাসা, প্রেম করা সম্ভব না। যাক, আমার শরীয়তের ভূমিকা থেকে আমি যতটুকু পেরেছি জবাব দিয়েছি। এখন বড় ভাইয়ের কাছে আমি শুধু ছোট করে একটা বিষয় জানতে চাইব, সেটা হচ্ছে আমরা মারফত বলি, সবাই বলে যে, আমিও নিজেও বলেছি গানের মধ্যে যে শরীয়ত হয় গায়ের চামড়া, মারফত গোপন জানি আমরা। এই যে যে গোপন জিনিসটা, সবাই তো বলে যে গোপন জিনিস, গোপন জিনিস, মারফত মানে গোপন কিছু। এই মারফতটা শুরু কোন জায়গা থেকে হয়েছিল এটা বলবেন। আর আমাদের শরীয়তের মধ্যে আমরা নামাজ পড়ি, 17টা ফরজ আছে, কিন্তু মারফতের মধ্যেও তো আছে নাকি? মারফতের এই 17টা মারফত কি? আমাদের 17টা ফরজ যেমন আমাদেরকে পালন করতেই হয়, আপনাদের এই মারফতের মধ্যেও 17টা মারফত আছে, 17টা বিষয় আছে যেগুলো না করলে হয়ই না, যেগুলো না করলে আপনার মারফত হবেই না। শুধু আপনি হবিল সরকার না, দুনিয়ার মধ্যে যত মানুষ যত আছে, যারা আমরা এই মারফতটাকে মানি, গুরু মুর্শিদের কাছে যাই, তাদের এই মারফত ছাড়া, এই 17টা জিনিস ছাড়া এই মারফতের সাধন ভজন কিছুই হবে না। এই 17টা মারফত কি আপনি একটু বলবেন, আর এই মারফতটা শুরু হয়েছিল কোথা থেকে? ধন্যবাদ সবাইকে। আরেকটা বিচ্ছেদ গান আমি করছি।